আচ্ছা ধরুন ঘুম থেকে উঠে ফট করে মনে হলো আজকে তো ধোসা করার কথা ছিল, গতকাল তো চাল ডাল ভেজাইনি, তাহলে কি হবে? তাহলে আজকে ধোসা খাওয়ার প্ল্যানটা ড্রপ করতে হবে। কি হয় এরকম? যদি এরকম হয়ে থাকে তাহলে বলবো আজকের ভিডিওটা আপনাদের জন্যই অপেক্ষা করছে। আজকে করে দেখাবো ইনস্ট্যান্ট ধোসা, তাও আবার আটা দিয়ে। না শুধু ধোসা না, ক্রিস্পি ক্রাঞ্চি মশালা ধোসা আটা দিয়ে কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই মশালা ধোসাটা এতটাই ক্রিস্পি হয়, সেটা না করলে আপনারা সত্যি বিশ্বাস করবেন না, ভাবতেই পারবেন না যে আটা দিয়ে এরকম ক্রিস্পি ক্রাঞ্চি ধোসা তৈরি হয়। হতে পারে, এটা সত্যি হতে পারে। সঙ্গে করে দেখাবো এরকম একটা গ্রিন চাটনি। বিশ্বাস করুন এটা বেশ কিছু সময় পর্যন্ত কিন্তু ক্রিস্পিই থাকে। তবে তার জন্য কিছু টিপস আছে, সেটা না হয় পরবর্তীতে বলছি। চলুন তাহলে শুরু করি। আচ্ছা, প্রথমেই আমি চাটনিটা করে নেব। চাটনি অনেকে অনেকভাবে করে থাকেন, দেখুন তো এইভাবে করেন কি না, যদি না করেন তাহলে একবার ট্রাই করুন। প্রথমে কিছুটা মানে মুঠোখানেক ওই নারকেল দিয়ে দিলাম, চাইলে একটু বেশি দিতে পারেন। আবার ওই মুঠোখানেক ছোলার ডাল, সেটাকে আমি একটু তেলের মধ্যে একটু রোস্ট করে নিয়েছি বা তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আধা ইঞ্চির মতো আদা, যেরকম ঝাল খাবেন ঝাল, আর মানে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা আর কিছুটা কারি পাতা। এবারে এটাকে সামান্য একটু জল দিয়ে, যেহেতু ডালটা রয়েছে সে কারণে একটু জল কিন্তু দিতেই হবে, তো একটু সামান্য জল দিয়ে এটার একটা স্মুথ ব্যাটার করে নিতে হবে। যতটা পারবেন একটু স্মুথ করার চেষ্টা করবেন। এবার চলুন এটার একটা তড়কা লাগিয়ে নিই বা এটা একটু ফোড়ন দিয়ে দিই। প্রথমেই কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর কিছুটা বা বলতে পারেন এক চা চামচের মতো সর্ষে, মানে কালো সর্ষে, আর দিয়ে দেবো কিছুটা কারি পাতা। আপনারা চাইলে একটু বেশি পরিমাণে কারি পাতা দিতে পারেন, বাট আমার কাছে এইটুকুই ছিল। আর দিয়ে দেবো এবার ওই পেস্টটা। তবে এই পেস্টটা দেওয়ার সঙ্গে সঙ্গে এতে কিন্তু একটু জল দিয়ে দেবেন, তার কারণ এটাতে যেহেতু ডাল রয়েছে বেশ ঘন হয়ে রয়েছে, তাই আমি ইনস্ট্যান্ট একটু মানে ইনস্ট্যান্ট না, সঙ্গে সঙ্গে আমি একটু মিক্সি ধোয়া জল দিয়ে দিলাম। আচ্ছা, তবে একটা কথা বলে রাখি, আরও কিছু পরিমাণে জল কিন্তু আমি দিয়েই দেবো, সেটা পরে না হয় অ্যাড করছি। তার আগে দিয়ে দিলাম একটুখানি বা স্বাদ মতো নুন। আবার একটু জল দিয়ে দিলাম, দেখলাম যেহেতু ঘন হয়ে গেছে তাই আবার একটু জল অ্যাড করে দিলাম। কনসিস্টেন্সিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন, তবে ধোসা যখন একটু তরল অবস্থায় হলেই ভালো হয়। স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম আমি চিনি। এখানে আমি এক চামচের মতো চিনি দিয়েছি। আর দিয়ে দেবো একটা লেবুর রস। এখানে এক টেবিল চামচের মতো লেবুর রস রয়েছে। এবার অনেকের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে এটা যেহেতু সাউথের খাবার, তো ওরা তো ন্যাচারালি তেঁতুলই প্রেফার করেন। তো হ্যাঁ, নিশ্চয়ই করেন, কিন্তু আমি এর এই যে গ্রিনিশ যে ভাবটা রয়েছে না, এটা হারা চাটনি মানে সবুজ যে চাটনি, সেটার রঙটা যাতে নষ্ট না হয় সেই জন্য আমি তেঁতুল ব্যবহার করলাম না। তবে আপনাদের কাছে লেবু না থেকে যদি তেঁতুল অ্যাভেলেবেল থাকে তাহলে সেটা করতেই পারেন, এতে টেস্টের খুব একটা কিছু হেরফের হয় না। কিন্তু আমি শুধু রঙটাকে ইন্ট্যাক্ট রাখতে চাইছি, সেই জন্য তেঁতুল ব্যবহার করলাম না। আর নামানোর আগে অবশ্যই করে কিন্তু একটু সাম্বার মশলা দিয়ে দেবেন। ব্যাস, আমার কিন্তু চাটনি রেডি। চলুন পরবর্তী স্টেপে যাই, মানে ধোসা তৈরিতে। এর জন্য আমি এই যে একটা চায়ের কাপ, এই কাপ মেপে দুই কাপের মতো এটা কি আটা, যাই হোক একটু হোঁচট খেলাম, বাট আটা আটা দিয়ে দিলাম, আটাই দিলাম কিন্তু। দুই কাপ আটার জন্য আধা কাপের মতো আমি দিয়ে দিলাম সুজি। মোটা হোক সরু হোক এটা কোনো ম্যাটার করে না, মোটামুটি আধা কাপের মতো সুজি দিয়ে দেবেন। আপনারা যদি চান না আরও দুই চামচ সুজি কিন্তু কম দিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু সুজিটা একটু দিলে একটু ক্রিস্পি ভাবটা একটু বেশি হয়, এই জন্য দিয়ে দিলাম আমি চিনি। চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, মানে এক চামচের মতো। আর দিয়ে দেবো আমি একটু এক টেবিল চামচের মতো বেসন। এবারে এইটা দিয়ে প্রথমে একটু ঘুরিয়ে নেব। প্রথমে একটু হালকা মানে শুকনো অবস্থাতে একটু ঘুরিয়ে নেবো, যাতে সমস্ত কিছু মিশে যায় এক, আর যদি সুজিটা একটু মোটা দানার হয় সেটা যাতে মিশে যায় সেই জন্য। দেখুন এটার মিক্সচারটা এরকম হয়েছে। এতে আর নতুন করে দেখার কি আছে, আপনারা হয়তো বলবেন যে এতে আবার নতুন করে দেখানোর কি আছে। এনিওয়ে, যাই হোক, মনে হলো তাই একটু দেখিয়ে দিলাম। এরপরে একটা বোলের মধ্যে আমি এটা ট্রান্সফার করে নেব। একটু বড় দেখে বোল নেব, কেননা তার মধ্যে আবার অল্প অল্প করে জল মেশাতে হবে। একসাথে ফট করে জল মিশিয়ে দেবেন না, অল্প অল্প করে একটু সময় নিয়ে জল মেশাতে মেশাতে এইরকম একটা কনসিস্টেন্সিতে আনতে হবে। আমার যে এক্স্যাক্টলি কত পরিমাণ জল লেগেছে সেটা না আমি ঠিক খেয়াল করিনি, একটু দেখবেন কনসিস্টেন্সিটা যেন এইরকম লিকুইডই ফর্মেই থাকে। ওটাকে একটু রেস্টে রেখে দেবো, কেননা যেহেতু সুজি রয়েছে তাই রেস্টে তো রেখে দিলাম। আর অপর দিকে আমি আর একটু তেল গরম করতে বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য সর্ষে, আর দিয়ে দেবো চপড কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু ফাইনলি চপ করে নিয়েছি, চপারে চপ করেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সেই জন্যই এইভাবেই চপড হয়েছে, মানে লঙ্কাটা এইভাবে চপড হয়েছে। তো এইটা ভালো করে একটুখানি ভেজে নিয়ে, মানে একটুখানি লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিয়ে তার সাথে তার মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। নুনটা একটু বেশি দিলাম মনে হচ্ছে, আরে নুন তো বেশি লাগবেই, কেননা এরপরে যে আমি দেবো এর মধ্যে আলু সেদ্ধ। আচ্ছা, দিয়ে দিলাম রঙটা একটু সুন্দর যাতে আসে তার জন্য হলুদ। আর এখানে আমি চারটের মতো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, চারটে না তিনটে নিয়েছিলাম। তো সেই আলুটা একটু স্ম্যাশ করে দেবো। দেখেছেন আমার নাক কান কাটাবেই কাটাবে এমন আলু, এর ছাতা মানে এটা আমার দোষ না। দেখুন পরেরগুলো কিন্তু সুন্দর গলে গেছে, প্রথমেরটা সামহাও ভেতরেরটা কুকড হয়নি। এরকম অনেক আলু থাকেই তো এরকম। যাই হোক, এটা আশা করি আপনারা কিছু মনে করবেন না। আর একেবারে কিন্তু গলিয়ে দেবেন না, জাস্ট হাল হাত দিয়ে স্ম্যাশ করে দেবেন, তারপর মুখে একটু গোটা গোটা আলু পড়বে, সেটাই বেশি ভাল লাগে। তো স্বাদটাকে আর একটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম আমি চিনি। এখানে আমি এক চামচের মতোই চিনি ব্যবহার করেছি, আপনারা যদি চান তাহলে একটু বেশি বা কম দিতেই পারেন। আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি যাতে খুব বেশি বড় না থাকে। খুব বেশি বড় হলে আবার তার মধ্যে মশলা ঢুকবে না, সেটা একটু অন্যরকমই খেতে লাগে। বাট একেবারে গলিয়ে মানে আলু ভাতে মাখার মতো কিন্তু মাখিয়ে ফেলবেন না, আর কাট লাগিয়েও দেবেন না, এরকম স্ম্যাশ করেই দেবেন। নামানোর আগে দিয়ে দেবো আমি একটু সাম্বার মশলা, এটা কিন্তু অবশ্যই দেবেন। মানে এই ধোসা ইডলি বলুন, এগুলো খাওয়ার জন্য এই সাম্বার মশলার গুরুত্বটা যে কতটা সেটা না খেলে বুঝতে পারবেন না। যাই হোক, সাম্বার মশলাটা একটু জোগাড় করে দিয়ে দেবেন। আমার কিন্তু পুর মোটামুটি রেডি, তবে ওই যে আলুগুলো একটু বড় সাইজের রয়েছে, মানে তাকিয়ে তাকিয়ে রয়েছে, সেগুলোকে একটু ভেঙে চুরে ছোটো করে দিচ্ছি। যাই হোক, আমার আলুর পুর কিন্তু একদম রেডি। হুম, এবারে চলুন ব্যাটারটা দেখি কী অবস্থায় রয়েছে। ব্যাটারটা কিন্তু যতটুকু, হ্যাঁ আমি বলে রাখি, ব্যাটারটা অন্তত পনেরো মিনিটের জন্য কিন্তু রেস্টটা রেখে দেবেন। এই যে দেখুন, আমি যদিও আরেকটু পাতলা করব, তবে হ্যাঁ যে কথাটা বলছিলাম যে ক্রিস্পি হবে কিসের জন্য আপনাকে দেখতে হবে। এক, ক্রিস্পি হওয়ার আর একটা লক্ষণ হলো এই, মানে আর একটা শর্ত হলো এই, একটুখানি কিন্তু বেকিং সোডা অ্যাড করতে হবে, বেকিং পাউডার নয় কিন্তু, একটুখানি বেকিং সোডা। আর এইরকম পোরিং কনসিস্টেন্সিতে রাখতে হবে। আপনারা চাইলে আর সামান্য পরিমাণে জল কিন্তু অ্যাড করতেই পারেন। একটু মোটা যদি ব্যাটার হয়ে যায় তাহলে কিন্তু আপনার ধোসা আর ক্রিস্পি হবে না, কোনো মূল্যেই না। তাই একটু পাতলা গোছেরই রাখতে হবে, তবে একেবারে পাতলা করে ফেলবেন না। চাটুটাকে তৈরি করে নিলাম কিভাবে নিশ্চয়ই দেখলেন। প্রথমে চাটুটাকে বেশ ভালো করে গরম করে তার মধ্যে একটু জল ছিটিয়ে চাটুর টেম্পারেচারটা অ্যাডজাস্ট করে নেব। তারপরে স্মুথলি কিন্তু দেখুন ছড়িয়ে যাবে, মানে ভেতর থেকে বাইরে হাতাটাকে নিয়ে চালাতে হবে, যেরকমভাবে ধোসা করে আর কি। আপনাদের যেভাবে সুবিধা হয়, যদি একটা বাটি বসিয়ে সুবিধা হয় তাহলে সেভাবেই করবেন। এবারে ফ্লেমটাকে অবশ্যই হালকা করে রাখবেন, একেবারে বাড়িয়ে দেবেন না, তাহলে কিন্তু যদি বাড়িয়ে এটা করতে চান তাহলে কিন্তু সেটা ক্রিস্পি হবে না। কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে বাট ক্রিস্পি হবে না। উপর থেকে যখন একটু ড্রাই হয়ে যাবে তখন একটু রিফাইন্ড অয়েল দিয়ে দেবেন। দিয়ে এবারে মানে দিয়ে দিলাম আমি, আর তারপরে যতটুকু আলুর পুরটা দেওয়ার দেওয়ার কথা মনে হবে আপনার ততটাই দিয়ে দেবেন, একটু বেশি কম দিতেই পারেন। তারপরে এবার সুন্দর ফোল্ড করে দেবেন। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলি, আমার তো এটা দেখে বুঝতেই পারছেন খুব সুন্দর কিন্তু উঠে আসছে, কিন্তু অনেকের মনে হতে পারে তোমার এটা ননস্টিকের তাই আবার তার উপরে আবার নতুন, সেই জন্যই বোধহয় এত সুন্দর উঠে আসছে। আপনাদের এই ধারণাটাকে ভুল প্রমাণ করার জন্য আমি কিন্তু আর একটা একেবারেই এবড়ো খেবড়ো সারফেসের তাওয়াতে দেখিয়ে দেবো, সেটাও সুন্দরভাবে উঠে আসবে। এটা দেখুন আমার পুরনো তাওয়া, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই একেবারেই উপরের সারফেসটা একেবারে এবড়ো খেবড়ো। তো এই তাওয়ার মধ্যেই দেখুন এত সুন্দরভাবে উঠে আসছে। ইনফ্যাক্ট এটা যেন আরও বেশি সুন্দর হয়েছে, যেটা আমি অন্যগুলো দেখে বুঝতে পারলাম। দেখুন সারফেসটা দেখেছেন, একেবারেই কিন্তু একেবারেই এবড়ো খেবড়ো, তার মধ্যেও সুন্দরভাবে উঠে এসছে। এবং এরকমভাবেই করবেন, দেখবেন কোনো চিন্তার কিছু নেই। আটার ধোসা বলে যে উঠবে না এরকম ভাবার কিন্তু কোনো কারণ নেই, এবং এটাও সুন্দরভাবেই উঠে এসছে যতটা আগেরটা উঠে এসছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। তাহলে ক্রিস্পি হওয়ার শর্ত কিন্তু বুঝতে পারলেন, এক তো ব্যাটারটাকে একটু পাতলা করতে হবে, আর আর একটা হলো ফ্লেমটাকে কম করে কিন্তু আপনাদের পুরো বিষয়টা সেঁকে নিতে হবে। যদি তাড়াহুড়ো করে ফ্লেমটা বাড়িয়ে করেন তাহলে কিন্তু কোনোভাবেই ক্রিস্পি হবে না। যাই হোক, আজকের আমার এই আটার ধোসা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন, আর সঙ্গে এই চাটনিটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে প্লিজ ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।